আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো 7 দিন ব্যবহার করার পর XTRA X10 ফোনটির কি কি ভালো দিক এবং খারাপ দিক আমি পেয়েছি সেটি আপনাদের সামনে তুলে ধরব। এই ফোনটির ভালো দিকগুলোর মধ্যে রয়েছে যে খুব কম্প্যাক্ট একটা সাইজ, খুব হ্যান্ডি একটা সাইজ, কম্প্যাক্ট একটি সাইজ। এছাড়াও এর যে ডিজাইন, পেছনের যে ডিজাইন সেটি অনেক সুন্দর এবং অনেক স্লিম। সো এটা যদি আপনারা ইউজ করেন তো আপনার একটা প্রিমিয়াম লুক দিবে এবং প্রিমিয়াম ফিল পাবেন আপনারা ফোনটি ইউজ করার সময়। আর যদি ভালো দিকগুলোর দিকে বলতে চাই, হ্যাঁ, চার্জ ব্যাকআপ যথেষ্ট ভালো, এটাতে চার্জ ব্যাকআপ যথেষ্ট ভালো। এবং যদি ডিসপ্লের কথা বলতে চাই, ডিসপ্লেটি মোটামুটি ভালো <clears throat> ভালো রেজুলেশন এবং ডিসপ্লে সাইজটিও মোটামুটি বড়, 2.8 ইঞ্চি ডিসপ্লে। যদি খারাপ দিকের কথা বলতে চাই, সেটি হচ্ছে যে এই ফোনের যে বাটনগুলা ঠিক একটি প্রেস করলে আরেকটির সাথে লেগে যাচ্ছে। সাপোজ আমি একটিতে ক্লিক করলাম, তো আরেকটির সাথে এটি লেগে যাচ্ছে, তো এটা একটা প্রবলেমেটিক। আর বাটনে আমার মতে বাটনটা আর একটু ভালো করা দরকার ছিল, যদি বাটনটার দিকে একটু তারা ফোকাস করতো তাহলে হয়তো ভালো হতো। এছাড়াও ফোনের আর খারাপ দিকগুলো যদি আমরা দেখি, আর তেমন কোনো খারাপ দিক নেই। আর সাউন্ড টাউন্ড সব ঠিক ছিল, ভয়েস কলিং বা কলিং ফিচারগুলো ভালো ছিল, চার্জ ব্যাকআপ আমি ভালো পেয়েছি বলতে পারি, মোটামুটি ভালো। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই ফোনটি যখন আমি বাইরে আর কি বের করলাম, সবাই অ্যাটলিস্ট একটা লুক দিয়েছে যে না, ফোনটি আউটলুকিংটা অনেক ভালো। তো কারো যদি ফোনটি কিনতে ইচ্ছা হয় সে কিনতে পারে ফোনটা। আপনি আপনার সেকেন্ডারি ফোন হিসেবে বা একটি বাটন ফোন দরকার আপনার, সেই হিসেবে কিনতে পারেন। যদিও প্রাইসটা একটু বেশি, আমি মনে করি যে প্রাইসটা একটু কমানো দরকার ছিল। যদি 1500 টাকার আশেপাশে ফোনটা পাওয়া যেত আমার মনে হয় যে ভালো হতো। কারণ যেহেতু ফোনটিতে আর তেমন কোনো ফিচার নেই, অ্যাজ ইউজুয়াল ওই আপনার অন্যান্য গতানুগতিক যে বাটন ফোন আছে ওগুলো অপশনই এখানে আছে, ওগুলো অপশনই আছে। এছাড়া ইন্টারনেট ইউজ কিন্তু তেমন ওইভাবে করা যায় না, আমরা জানি যে এভাবে ইন্টারনেট ইউজ করা কষ্টসাধ্য GPRS দিয়ে। সো আমরা বলতে পারি যে ফোনটা নেটের মাধ্যমে ইউজ করা কঠিন। এছাড়া ওভারঅল যদি আমি ফোনের কথা বলতে চাই তো ফোন মোটামুটি ভালো, চলার মতো ফোন একটি। আপনারা যদি সেকেন্ডারি ফোন হিসেবে কিনতে চান ভালো, যদি একটি বাটন ফোন দরকার হয়ে থাকে সেটার জন্য ঠিক আছে। বাট আমার একটাই প্রবলেম, সেটা হচ্ছে এই বাটনগুলো একটি প্রেস করলে আরেকটির সাথে লেগে যায় বা শব্দ হয় একটা, মানে কেমন যেন একটা শব্দ হয়, সেটা আসলে মানানসই না।
তো এছাড়া ফোনের বিস্তারিত আর কিছু বলার নেই। ফোনটি আপনারা কিনতে পারেন। ফোনটি পাওয়া যাচ্ছে সেলেক্সট্রা ওয়েবসাইটে, এছাড়াও কিছু ওয়েবসাইটে এটি পাওয়া যাচ্ছে। পিকাবুতেও আপনারা দেখতে পারেন। পিকাবুতে আমি দেখলাম যে 2199 টাকা ফোনটির প্রাইস। সো এই ফোনটার প্রাইস নিয়ে একটু সমস্যা আছে। প্রাইসটা যদি আপনারা কনসিডার করতে পারেন তাহলে আমি মনে করবো যে ফোনটা ভালো। এছাড়াও বাটনের ঝামেলা যদি আপনার না মনে হয় তাহলে আপনারা ফোনটা অবশ্যই নিতে পারেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিওতে। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে করবেন, আমি চেষ্টা করব উত্তরগুলো জানিয়ে দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।